আমি কি চাই? আমি চাই আমার ভূতেরে বাইর করার। আমার ভূত আমার বুকু না, আমার বুকু আইয়ে তা আমি ঠান্ডা মা। আমি মা যদি একটা মিথ্যা কথা আমার ভূতেরে বাঁচানোর লেগে কই, ও এক আল্লাহ হাজির নাজির।
এই জায়গা থেকে সেই অস্ত্রটি পেয়েছে। আমরা সেই পরিত্যক্ত কিছু পেপার এবং যেটা দিয়ে বেঁধে রাখা হয়েছিল সেটা আমরা এখান থেকে পেয়েছি।
ওকে, মামলাটি বর্তমানে তদন্তাধীন আছে।
দর্শক, আপনারা জানেন গত রবিবার ১ ফেব্রুয়ারিতে চালিভাঙ্গা ইউনিয়নের বড়ুয়াকান্দি গ্রামে চাঞ্চল্যকর এক ঘটনার সৃষ্টি হয়েছে। এখান থেকে হাজী মোহাম্মদ সিরাজুল ইসলামের ছেলে মোহাম্মদ শাহজাহান মিয়াকে আটক করা হয় অস্ত্র সহকারে। এরই প্রতিবাদে এলাকাবাসী জানিয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতার করানো হয়েছে এই শাহজাহানকে, তাই তারা মানববন্ধন করেছেন। আমরা জানতে চাইবো এলাকাবাসীর দাবি দেওয়াটা কি বা কেনই বা তারা মানববন্ধন করছেন।
দেখেন, এই জায়গাটা, এই যে ঘটনাটা ঘটছে এটা পুরাটাই ষড়যন্ত্রমূলকভাবে কাজটা করছে। তো করছে এখানে উনি বিএমপি করে, এখানে মনে করেন আপনার মেঘনা থানার সবাই উনি সাপোর্ট করছে যে তোমার বাড়িতে একটা প্রোগ্রাম হবে নির্বাচনী প্রচারণার কারণে। হ্যাঁ, সবাই সাপোর্ট করছে। সাপোর্ট করাতে যে আমাদের তৃতীয় পক্ষ যে লোক আছে এরা এটা মানতে পারে না। কিয়া এটা এরা কিভাবে দোয়াবে, কোনো আরো দুই একবার মাইলার প্ল্যান করছে, আরেকবার বাড়িতে এসে মাইরা গেছে, এরা কোনো বাজে দমাইতে পারে না কিয়া। হ্যাঁ, এই জন্য এরা কোনো উপায় না পাইয়া লাস্ট শেষ পর্যন্ত কি করছে, এরা অস্ত্র দিয়া বাইরে অস্ত্র রাইখা এরে ধরাইছে, এইটা কাজটা করাইছে।
কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনীর প্রত্যক্ষ অভিযানে সেনাবাহিনী অস্ত্রসহ তাকে গ্রেফতার করেছেন এবং অস্ত্রটি আপনাদের মুরগির যে ঘর রয়েছে সেই ঘরের উপর থেকে পাওয়া গেছে।
অস্ত্র যে জায়গা রাখছে এটা সেনাবাহিনীও দেখছে, এখন তদন্ত আসছিল, তদন্ত দেখে গেছে, এই জায়গায় সাধারণ মানুষ দেখছে, এখানে সবাই বলতেছে এই জায়গায় মরে অস্ত্র রাখার কোনো প্রশ্নই আসে না শাহজাহানে।
এখন কি তাহলে আপনারা?
এখন চাচ্ছি আমরা এটা আমাদের থানার মেঘনা থানার কাছে এই আবেদন রইল আমাদের যে সুস্থ একটা তদন্ত বিচার, সুস্থ একটা তদন্ত হোক, সুস্থ একটা বিচার চাই আমরা।
দর্শক, এই সেই জায়গা যেখান থেকে বলা হচ্ছে অস্ত্রটি উদ্ধার করা হয়েছে। এখন আমরা দেখব এখানে অস্ত্রটি রাখা হয়েছে। এখানে এসে আমরা যেটা অনুসন্ধানের মাধ্যমে জানতে পেরেছি, তারা এই যে পেপার, এই পেপার দিয়েই কিন্তু বাঁধা পেঁচানো ছিল এবং সেই সাথে এই কাপড়টি দিয়ে কিন্তু বাঁধা ছিল যে অস্ত্রটি উদ্ধার করেছে। এখানে যৌথ অভিযানের মাধ্যমে বলা হচ্ছে তারা কিন্তু ঠিক এই জায়গাটাতে, এটা একটা মুরগি রাখার বাক্স বা বক্স, সেখান থেকে এসে তারা কিন্তু এই জায়গা থেকে সেই অস্ত্রটি পেয়েছে। আমরা সেই পরিত্যক্ত কিছু পেপার এবং যেটা দিয়ে বেঁধে রাখা হয়েছিল সেটা আমরা এখান থেকে পেয়েছি এবং তাকে এখান থেকে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন এবং আসামি করা হয়েছে তাকে কিন্তু বাড়ির এই পাশ দিয়ে যে ভিতরের রাস্তাটা, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাকে কিন্তু এই পাশ দিয়ে ওয়াশরুমের পাশ দিয়ে এই পাশ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এখান দিয়ে বাড়ির বাহিরের অংশ দিয়ে কিন্তু তাকে এখান দিয়ে আইনশৃঙ্খলা বাহিনী থানায় নিয়ে গিয়েছে।
আমি কি চাই? আমি চাই আমার ভূতেরে বাইর করার। যদি আমার ভূত আমার বুকে না, আমি ঠান্ডা মা। আমি মা যদি একটা মিথ্যা কথা আমার ভূতেরে বাঁচানোর লেগে কই, ও এক আল্লাহ হাজির নাজির, আমার আল্লাহ পাক জায়গা বাড়াই নিচ্ছে আপনাকে ছোট বড়র দোয়ায় আমি ইনশাল্লাহ খুশি। আপনাদের কাছে এই আবেদন আমার, আমার ছেলেকে আমার।
ইয়াকান্দি, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, বর্তমান মেম্বার আমি। যে ছেলেটাকে অস্ত্র নিয়ে উদ্ধার করা হয়েছে মোহাম্মদ শাহজাহান, অনেক কোনো সময় দেখি নাই এই সমস্ত অস্ত্র নিয়ে ঘোরাফেরা বা অস্ত্র দেখা, কারো ঠেট দেওয়া বা ভয় দেখানো, এরম ধরনের কাজকর্ম আমি কোনো সময়ই পাইনি। ছোটতে বড় হয়েছি আমরা একসাথে, কোনো সময় এরম ধরনের ঘটনা ওর মধ্যে আমি পাইনি।
শাহজাহান ছোটকাল হতে এ পর্যন্ত বয়স হয়েছে, আমি এখন পর্যন্ত দেখি নাই শাহজাহানরে কোনো একটা মানুষের সাথে ঝগড়া বিবাদ পাঁচ আঙুল লাগায় আঘাত করছে। আপনি গ্রামবাসী থেকে সবার থেকে জিজ্ঞাসা করেন গ্রামবাসী কি বলে, এতটুকু আমার আপনার হইল আমরা আপনার সাথে আমার।
এটা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে বিরোধী পার্টির এই কাম করছে। ভালো লোক। আর বিএনপি করে, উনি বিএনপি করে, শত্রুতার মধ্যে এই কাজ করছে।
আমরা একটু শাহজাহান যিনি, ওনার পিতার সাথে কথা বলবো, জানতে চাইবো তার মতামত।
আমরা চাই এটার সত্যিকার সত্যিক বিচার, সত্যিকার ফরমান চাই, সত্যিকার বিচার চাই।
আমি চাই সুষ্ঠু একটা বিচার, কে বা কাহারা করছে ওই লোকটারে যাতে আইনের আওতায় না, এই উনিরে যাতে আইনের আওতায় না বিচার করা হয়।
এটা হচ্ছে এই যে যৌথ বাহিনীর অভিযানে মূলত একজন আসামিকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে। তো মামলাটি রুজু হওয়ার পরে আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। পরবর্তীতে আমাদের থানার সাব ইন্সপেক্টর আলী হোসেন মামলাটি তদন্ত করতেছে। প্রক্রিয়াধীন না, মামলাটি বর্তমানে তদন্তাধীন আছে।
এলাকাবাসীর মানববন্ধন থেকে এতটুকু স্পষ্ট যে তারা সঠিক তদন্তের মাধ্যমে তৃতীয় কোনো ব্যক্তি এই কাজটি ঘটাতে পারে কিংবা জড়িত আছে কিনা সেটি জোর তদন্তের দাবি জানাচ্ছেন আমাদের যে মেঘনাতে আর্মি ক্যাম্প রয়েছে তাদের কাছে এবং আমাদের যে আইন প্রশাসন রয়েছেন তাদের কাছে। মেঘনা উপজেলা থেকে কামরুজ্জামান, মেঘনা।